মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে সানডে, সানডে মানেই হচ্ছে অনেক কিছু স্পেশাল, অনেক কিছু ফান্ডে, আর তার মধ্যে স্পেশাল হচ্ছে আজকে আমি ঘরে শাড়ি পরেছি। অনেক দিন পর বাড়িতে শাড়ি পরবো। তো সানডে ইচ্ছা হলো একটু পরার জন্য, তাই পরলাম। যেহেতু হালকা বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, গরমটাও কম লাগবে। তো মিস্টার হালদার চলে গেছে হচ্ছে বাজারে, উনি বাজার করতে। আমার একটু আজকে উঠতে লেট হয়ে গেছে, সেজন্য ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট উনিই করেছে, করে উঠে স্নান টান করে নিয়ে বাজারে চলে গেছে। আমি জাস্ট স্নান করেছি, উঠে পুজো দিয়েছি, রেডি হয়েছি। এখন ব্রেকফাস্ট বানাবো। আর এখন ব্রেকফাস্ট বানাবো কটা বাজে জানো? এগারোটা। এগারোটার সময় ব্রেকফাস্ট বানাবো, ভাবতে পারছো? লোকে তাহলে দুপুরের খাবার কখন খাবে? তো যাই হোক, যেহেতু রান্না করতে একটু লেট আছে, সেজন্য ছেলেকে জিজ্ঞেস করলাম কী খাবে। তো সানডে কচুরি, এখন সরি লুচি বানাবো আর আলু ভাজবো। তো তার জন্য এখন রান্নাঘরে চলে যাবো, চটপট করে টিফিন বানাবো এখন। তো এই যে লুচি ভাজা এখানে ডান, আর আলু ভাজাটাও হয়ে গেছে। তো বাবিনকে এখন ব্রেকফাস্টটা দিয়ে দেবো। আর লুচি দিয়ে আলু ভাজা খাবার একটা তো টেস্টই আলাদা। তোমরা কারা কারা লুচি দিয়ে আলু ভাজা খেতে পছন্দ করো বা লুচি দিয়ে তরকারি খেতে পছন্দ করো, আমাকে কিন্তু কমেন্টে জানাও। নিয়ে যেতে পারবে না? আমি দিয়ে আসবো, তাকে খাবারটা ঘরে দিয়ে আসবো। জলের বোতলটা খুঁজে বার করতে হবে, ওইদিকে খাটের ওদিকে পড়ে থাকলে হবে, তাহলে তো ওটা জল ভরাই হবে না। কোন দিকে পড়ে? ওষুধটা এই যে আলু ভাজা করেছিলাম, তেলটা বেশি। তো মিস্টার হালদার বাজার থেকে চলে এসছে, আর বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে গাজর, এখানে আছে হচ্ছে ক্যাপসিকাম, আদা রসুন, শসা, বিনস, টমেটো।
দিয়ে
এটাতে কি আছে?
চিংড়ি
এটাতে চিংড়ি মাছ, আর এটাতে চিকেন।
চিকেন।
এই হচ্ছে বাজার। বসিয়ে দিয়েছি। আর আজকে সানডে স্পেশাল রান্না বান্না হচ্ছে চিলি চিকেন আর মিক্স ফ্রাইড রাইস। তো এই যে চিলি চিকেনের জন্য ফার্স্ট পকোড়াটা ভাজা একদম দিয়ে দিয়েছি ভাজতে, ভাজাটা হচ্ছে। আর এগুলো সব গোছানো হয়ে গেছে। যে চিংড়ি মাছ ম্যারিনেট করে রাখা রয়েছে মিক্স ফ্রাইড রাইসের জন্য। আর এখানে চিকেনটা তো ম্যারিনেশন, এই যে এখানে বিনস, গাজর সমস্ত কিছু কেটে সুন্দর করে মিস্টার হালদার কেটে দিয়েছে। আর আজকে মিক্স ফ্রাইড রাইসে আমি একটু অ্যাড করবো হচ্ছে সয়াবিন, ছোটো একদম মিনি সয়া চাঙ্ক। অনেক দিন পর আজকে মিক্স ফ্রাইড রাইসে সয়াবিনটা দিয়ে দেবো, খেলে টেস্টি হয়, আর বাবুও খুব ভালোবাসে এটা খেতে।
কি গো, ওই রান্নাঘর থেকে এই রান্নাঘরে এসছো?
রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে ঘরে, মায়ের রান্না করে চলে এসেছে সব কিছু নিয়ে।
ও আচ্ছা।
মানে চিলি চিকেনটা হয়ে গেছিলো, তাই চিলি চিকেন করেছি। জাস্ট মানে রাইসটা করবো, সবজি টবজিগুলো এখন ভাজাভুজি বাকি ছিল, তখনই গেছে গ্যাসটা শেষ, ওই জন্য রাইসটা আবার এই করে এই রান্নাঘরে করতে হবে।
কি হচ্ছে?
এই যে বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো এখন ভাজছি, আর ডিমটা এখানে ভাজা হয়ে গেছে, আর এখনো চিংড়ি মাছটা ভাজা বাকি রয়েছে। একটু আগে রান্না বান্না কমপ্লিট করলাম, করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসেছি। আর এখন ঘড়িতে বাজে দুপুর তিনটে পনেরো হয়ে গেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। তাই শসা পেঁয়াজ ছাড়াবো, ছাড়িয়ে খেতে দেবো। রান্না করতে করতেই এত বেলা হয়ে গেছে, তার খাওয়া দাওয়ার আর কি হবে বলো। আর এমনি লেটে খাওয়া হয়, আর আজকে সানডে তো আরোই লেট। তুমি কাটবে না গো, আমাকেই কাটতে হবে। শুধু শসা কাটবো? সাদা বলছে পেঁয়াজ কাটতে হবে না, শুধু শসাই কাটবো। দুটো শসা ছাড়িয়ে কাটবো। হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, আর এখানে আছে হচ্ছে ড্রাই চিলি চিকেন। আজকে স্যার বললো ড্রাই চিলি চিকেন বানাও, উনি ড্রাই চিলি চিকেনটাই বেশি পছন্দ করে, আমারও ভালো লাগে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া দিয়ে দিই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছি, আজকে ঘুমাইনি, যেহেতু সানডে, আজকে অনেক বেলা করে উঠেছি, ঘুম দিয়েছি, ঘুমটা আসছিল না, তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো এখন হাতে নিয়ে নিয়েছি হচ্ছে নেল কাটার আর ফাইল। তো আমার নখগুলোর একবারে বেকার অবস্থা, সেগুলোকে এখন ঘষে টষে ঘষে মেজে একটু শেপে আনতে হবে, তো এটাই এখন করব। তো বাইরে একটু দরজার সামনে গিয়ে বসি। কি ওই যে গেঞ্জি চেয়ারের ওপরে আছে, নিয়ে নাও। তো এখন বাবু আর তার বাবা যাবে হচ্ছে একটু পার্কের দিকে ঘুরতে, বাবা ছেলে দুজনে মিলে যাবে। তো যাবে না? বাবি যে বলছে যাবে, বকা দেবে তোমাকে, যাও না, আসছে ও। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি। আজকে রবিবার, রবিবার মানেই তো টুকটাক একটু ঘোরা বেড়ানো থাকে। তো এখন রেডি হয়ে নিয়েছি, আজকে দুর্গা মন্দির যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে মেলায়। তো আমাদের এখানে মোড়ের মাথায় হচ্ছে দুর্গা মাঠে মেলা বসেছে শ্রাবণ মাস উপলক্ষে। তো সেই মেলায় আজকে আমরা যাচ্ছি। এক সপ্তাহ মতন হয়ে গেছে মেলাটা বসেছে। মিস্টার হালদার, আমি আর বাবিন যাচ্ছি। তো বাবিন আর মিস্টার হালদার বেরিয়ে গেছে। তো চলো আমিও বেরোই আর মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবো। যেই রাস্তায় বেরিয়েছি সেই না একেবারে ঝড় বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, মানে ঝড় উঠেছে বাট বৃষ্টিটা এখনো সেইভাবে পড়ছে না, পড়ে পড়ে ভাব, মানে মেলায় এখন লোক পালিয়ে যাবে আর আমরা এখন মেলায় যাচ্ছি। চলো আমার ফোন ভিজবে, তাড়াতাড়ি চলো
বাইরে।
চলো চলো আগিয়ে চলো না।
তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা। আরও পাবেন পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
মেলাতে এসে টোটালি আমরা ফেসে গেছি, বৃষ্টি এত জোরে চলে এসেছে যে লিটারালি আমরা দোকানে আর আমার
মাসুমুদা ভ্যারাইটিস ইমিটেশন সেন্টারের পক্ষ থেকে সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
আর আমি এখন দাঁড়িয়েছি একটা ক্লিপের দোকানে, আর আমার ছেলে খাবো খাবো একটা দোকানে তুলে বলছে মামা তুই চলে আসো।
আসুন আমাদের দোকানে, নিয়ে যান নানা রকমের সাজের ইমিটেশন সামগ্রী।
এত জোরে বৃষ্টি রেখে দাও, রেখে
হরেক মাল তিরিশ টাকা
এ
দাও।
ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
ভাই দাঁড়িয়ে আছে, ফেলিস না রে।
ঘুরতে এসে মেলা না ঘুরে অগত্যা বাড়ি চলে যেতে হচ্ছে, বৃষ্টি কাদা, পুরো কাদা জল জল পড়ে গেছে। হ্যাঁ চলো।
শুধু শুধু মেলায় আসা, বৃষ্টি এখনো পড়ে চলেছে জোরে, এত জোরে বৃষ্টি এসে দোকানপাট মোটামুটি বন্ধ হয়ে গেছে। তো আমরা এখন দৌড়ে দৌড়ে বাড়ি গেছি। লাকিলি একটা ছাতা এনেছিলাম, যে বাবিন আর মিস্টার হালদার যাচ্ছে, আমাকেও নিয়েছে। চলো আবার অন্যদিন আসবো মেলায়, চলো।
আপনি ফিরে আসছো।
ফার্স্ট টাইম মনে হয় আমাদের সাথে এরকমটা হলো যে আমরা রেডি হয়ে অনেক এক্সপেকটেশন নিয়ে কোথাও গেলাম আর মুখ জাস্ট ভাতের হাঁড়ি হয়ে ফিরে এলাম। ভাবিন তো এত রেগে গেছে বৃষ্টিটার কারণে। তো কিছু করার নেই, যেহেতু বৃষ্টিটা ঝিরঝির করে পড়ছে আর সামনেই ওর এতগুলো এক্সাম রয়েছে, এই বৃষ্টিতে যদি এখন নিয়ে ওকে ঘুরেই, আর আমাদের মাঠে প্রচণ্ড কাদা হয়ে গেছে, মানে দশ পনেরো মিনিট বৃষ্টি হয়েছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে, ইভেন আমাদের রাস্তাতেও জল জমে গেছে। তো বাবিন দুটো পোকেমন কার্ড নিয়েছে, কি কি দেখি বাবা দেখাও,
পোকেমন নয়, লেন্স কাটতে দিয়েছিল ওর থেকে একটু।
কি দেখি দেখি
ও বাবা, আনফিনিট সাকুরা বাবা সিলিং।
কেমন
ও ভাই আমার লাউ তো ভাই সিটো ছড়া।
কি সব বলছে ওর। তো যাই হোক ওর কার্ডটা নিয়ে হ্যাপি। যাই হোক যাবার ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে ওর পোকেমন কার্ডটা নিয়ে নিয়েছিল, নাহলে আমার ছেলেটার আরও মন খারাপ হয়ে যেত কিছু না নিয়ে আসতে পারলে। তো চলো আজকেকার ব্লগটা আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ ভালো থাকবে, আবার দেখাবে কালকে নতুন ব্লগ নিয়ে। বাই, গুড নাইট সবাইকে।